আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্লক টাওয়ার। আমি মসজিদুল হারামের সামনে রয়েছি এবং মসজিদুল হারামের ভেতরে প্রবেশ করছি। তখন বিকেলবেলা আসর নামাজের আগে, আমি আসর নামাজের আগে প্রায়ই চলে যেতাম মসজিদুল হারামে, সেখানে আসর নামাজ আদায় করতাম। তারপর মাগরিবের নামাজ পড়ে এশার নামাজ পড়ে কোরআন শরীফ তেলাওয়াত করতাম। খুব সুন্দর আমার একটা রুটিন ছিল। কোরআন শরীফ তেলাওয়াত করে রাত 11টা বাজে আমি মসজিদুল হারাম থেকে বের হতাম। আর এই যে এটা হচ্ছে মসজিদুল হারামের ভিতরের দৃশ্য, দেখেন কি সুন্দর লাইটিং, আর আশেপাশের যে মিনারগুলো, তারপরে পিলারগুলো কত সুন্দর, চোখ ধাঁধানো লাইটিং। আর ভিতরের পরিবেশ খুবই খুবই সুন্দর। যতবার এসেছি আমি মুগ্ধ হয়ে দেখেছি, আপনাদেরও দেখানোর আমি চেষ্টা করছি যে একটু ফাঁকে একটু ভিডিও করে নেই। যখন সময় পেয়েছি একটু ভিডিও করেছি। এই হচ্ছে মসজিদুল হারামের ভিতরের দৃশ্য। কার্পেটগুলো খালি, একটু পরেই ভরে যাবে মানুষ দিয়ে। এখানে অবসরে মানুষ বসে বসে কোরআন শরীফ তেলাওয়াত করছে, কেউ জিকির করছে, যে যার মতো আল্লাহর ধ্যানে ব্যস্ত। আমি ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে আমি বসে কোরআন তেলাওয়াত করছিলাম। এখানে অনেকেই নফল নামাজ আদায় করছেন। আর এখানে একটা জিনিস দেখাচ্ছি যেটা, যে মহিলাদের মধ্যে এসে ছেলে মানুষও নামাজ পড়ছে, এটা কেউ কিছু বলছে না। ব্যাপারটা আমার ভালো লাগেনি, কিন্তু এটা আসলে করা ঠিক হয়নি। যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।